হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা ছোট মিনি ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার মেয়ের এসে ঘর মিশো থেকে। আসলে মিশোতে অফার চলছিল, মাঝে মাঝে চেক করি অফারগুলো। তো এই খেলনার ঘরটা আমার মেয়ে অনেক দিন থেকে বলছিল, মা এরকম একটা ঘর অর্ডার করে দাও। আসলে ইউটিউবে দেখে কার্টুন কোনো কোনো সময়। তো এই যে প্রচণ্ড খুশি, এত খুশি মেয়ে যে তার ঠিকানা নেই, মানে এত খুশি হয়েছে। এই যে দেখো এত খুশি খুশিতে লাফাচ্ছে। তো ঘরটা সেটিং করতে প্রায় অনেক টাইম লেগে গেছে, বুঝতে পারছিলাম না সঠিক কীভাবে কি করা যাবে। তো ফাইনালি অনেক চেষ্টা করার পর বর ফাইনালি রেডি করলো। আসলে বর যে কাজটা ধরে ওই কাজটা শেষ করেই ছাড়বে এরকম। তো এই যে দেখো ঘরটা প্রায় প্রায় সব ওই যে প্লাস্টিকের যে পাইপগুলো হয় এগুলো লাগা হয়ে গেছে। এই যে আমার মেয়ের ঘর রেডি হয়ে গেছে। আর ঘরটা বেশ, আমি বেশ কম দামে পেয়েছি, যেহেতু অফারে পেয়েছি। অফারেও কিন্তু এক্সচেঞ্জ করার অফার থাকে, যদি ডিফেক্ট থাকে তুমি রিটার্ন করতে পারবে বা এক্সচেঞ্জ করতে পারবে, এগুলো দেখে সব নিতে হয়। তো যাই হোক, দেখে মোটামুটি কম দামে ভালো পেয়ে গেছি। আর দেখো এত সুন্দর আজকাল মানে এত ফ্যাসিলিটি হয়ে গেছে যে একটা খেলনা মানে খেলনার একটা ঘর খেলতে খেলতেও পড়াশোনা করতে পারবে। এখানে হিন্দিতে ক খ, তারপরে এবিসিডি, বেশ কয়েকটা ফলের নাম, মাসের নাম, সপ্তাহের নাম সবই আছে। তারপরে হচ্ছে তোমার নামতা আছে, সব কিছুই আছে। মানে খেলতে খেলতে পড়াও যাবে। যারা একটু বেশি ইন্টেলিজেন্ট বাচ্চা থাকে তারা কিন্তু খেলতে খেলতে বেশ পড়তে পারবে, আর যারা একটু ডাম থাকে তারা বাস খেলা নিয়ে ব্যস্ত থাকবে, তাই না? জানি না আমার মেয়ে কতটা খেলবে আর কতটা পড়বে। তো এই যে খুব খুশি হয়ে গেছে, চেষ্টা করবো ওকে খেলার মাঝে মাঝে পড়ানোর জন্য, তাই না? সবটাই ডিপেন্ড করে মার উপরে আর যার সাথে খেলবে তার উপরে। একটু যদি বড় মানে পাঁচ ছয় বছরের বাচ্চাদের সাথে খেলে তো অবশ্যই ওরা একটু একে পড়ানোর চেষ্টা করলে অবশ্যই পড়বে। আর যখন যখন খেলবে আমি একটু পড়ানোর চেষ্টা করব, তাহলে হয়তো শিখবে, তাই না? তো এই যে দেখো মেয়ে প্রচণ্ড খুশি হয়েছে, প্রচণ্ড, মানে ওর খুশির ঠিকানা নেই, এত খুশি হয়েছে। আজকাল অনেক ফ্যাসিলিটি কিন্তু পড়াশোনা করার জন্য, তবুও অনেক বাচ্চা কাচ্চা আছে পড়াশোনা করতে চায় না, জানি না কেন। আমরা পড়াশোনা করতে চেয়েছি, করতে পারিনি, যাই হোক কোনো কারণবশ করতে পেরিনি। আর এখনকার বাচ্চা কাচ্চাকে বাবা মা চায় পড়াতে, কিন্তু বাচ্চা কাচ্চা আর পড়তে চায় না। কেমন যুগ এসে গেল বুঝতে পারি না সঠিক, জানি না আরও দিন দিন কী হয়ে যাবে। দেশের পরিস্থিতি এখন তো খুবই খারাপ চলছে, আস্তে আস্তে ঠিক হোক এটাই কামনা করি, তাই না? সব কিছু সুস্থ হোক, সুস্থভাবে চলুক, সবাই যাতে সুস্থভাবে বাঁচতে পারি এটাই কামনা করি, আর কি বলবো। এই যে দেখো মেয়ে ঘরের ভিতর বসে খুব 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 খুশি ও, মানে এত খুশি হয়েছে বলে হয়তো প্রকাশ করতে পারবো না আমি, এত খুশি হয়েছে। বারবার এসে বলছে mummy thank you, thank you mummy, I love you, thank you. ওর পাপাকে যে কতবার জড়িয়ে ধরে হাঁপিয়ে দিয়েছে তার ঠিক নেই। তো আমার বরের সাথে আমি মজা করছিলাম যে আজকে তো তুমি মেয়ের ঘর রেডি করলে, বানিয়ে দিলে, আর কয়েক বছর দেখতে দেখতে চলে যাবে কয়েক বছর, তারপরে বাস স্কুলে ঢেলে দিলে স্কুল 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 শেষ হবে, তারপরে বিয়ের গল্প শুরু হবে। প্রত্যেকটা মেয়ের কাহানি এটা, তাই না?
একবার স্কুলে গেলে একদম স্কুল থেকে বেরিয়ে বিয়ের পিঁড়িতে ওঠা, তারপরে শ্বশুরবাড়িতে আরেকটা স্কুল খুলবে, সেখানে সবাই হয়তো পাশ করতে পারে না, খুব কম লোক আছে যারা শ্বশুরবাড়িতে পাশ করতে পারে, সবাইকে মিলে জুলে থাকতে পারে, তাই না? সবাই কিন্তু এই জিনিসটাও পারে না। মেয়ে খুব খুশি, কতবার বেরোচ্ছে যাচ্ছে। তো বর বলল, হ্যাঁ মেয়ে মানুষদের তো এটাই জীবন গো, যেমন তুমি এসো অন্যের বাড়ি থেকে, আমার বোনরাও গেছে আমার বাড়ি থেকে অন্যের বাড়িতে, এটাই মেয়েদের জীবন বাবু, এটাকে মানিয়ে নিয়ে চলতে হবে, তাই না? তো এই যে বর এটা করে দিচ্ছে, মানে দরজাটাকে ফোল্ড করে উপরে বাঁধার আছে তো বেঁধে দিচ্ছে। মেয়ে বললো, না না বাঁধতে লাগবে না, আমি একাই করে নেব। মেয়ে দেখছিল, তো খুব মজা করেছে। বাচ্চাদের এই ছোটো ছোটো খুশিগুলো মানে দেখতে খুব ভালো লাগে, তাই না? প্রচণ্ড ভালো লাগে ছোটো ছোটো খুশিগুলো দেখতে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর এই যে দেখো আমার চুলগুলো দু সাইডে দুরকম, সামনে কি সুন্দর ঝুলছে বলো। পুরো ভিডিওটা দেখো, তাহলে এই লাস্ট মোমেন্টটা তোমরা দেখতে পারবে, তাই না?